চলতি পথে সবাইকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকেও একটা ভিডিও শুরু করলাম, যেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু হলো ধুবড়ী জেলার একেবারে পূর্ব প্রান্তে থাকা, শেষ সীমানায় থাকা ছোট্ট একটি শহর চাপড় শহরের মাঝ দিয়ে আমরা অতিক্রম করে যাচ্ছি। যেহেতু আমরা ন্যাশনাল হাইওয়ে এই শহরের মাঝ দিয়ে অতিক্রম করছে, তার জন্যই একটু ছোট বড় বিভিন্ন আকৃতির গাড়ি দেখতে পারা গেছে। তো শহরে প্রবেশ করে কিছু সময় যাওয়ার পরে বড় আকার একটা বটগাছ দেখতে পেলাম। সেই বটগাছের বয়স কমসে কম 100 বছর থেকে বেশি হবে বলে গুরুজনাদের মুখে শুনি। তো দেখেন গাড়িগুলা কি স্পিডে এসে আমাদের পাশ দিয়ে যাচ্ছে। তো স্কুটি, মোটরসাইকেল, অটো টোটো বিভিন্ন ধরনের গাড়ি আমাদেরকে অতিক্রম করছে কেউ, আবার আমরাও কাউকে অতিক্রম করছি। যেহেতু আমরা ধীর গতিতে যাচ্ছি, আমাদের অত স্পিড যাওয়ার ই নাই। এই যে কালী মন্দিরটা দেখতে পান লেফট সাইডে, এটা কিন্তু চাপড় বাজারের এক ঐতিহাসিক কালী মন্দির। আমরা জন্মলগ্নের থেকে এই মন্দির দেখতে আসি এবং কি বিভিন্ন পূজা পালিতেও আমরা অনেক সময় এখানে বেড়াতে আসছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, শহর আজকের সকালকার চাপড় শহর যেহেতু ফাঁকা, যেহেতু আপনার সেরকম ভোরের বেলায় মানুষ খোলে নাই, দোকানপাট অনেকগুলো বন্ধ দেখা যাচ্ছে। আমি চলতে চলতে ইতিমধ্যে চাপড়ের যে সিএইচসি হাসপাতাল সেটা অতিক্রম করে যাচ্ছি। আর আমাদের সামান দিয়ে দেখেন একটা গাড়ি পার হচ্ছে, কোনো ইন্ডিকেটর কিচ্ছুই দিল না। অনেক ছোট গাড়ির এরকম অভ্যাস থাকে, এটা মোটেই ঠিক না, এটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। কারণ আপনি কোথায় যাবেন সেই ইন্ডিকেটর দিবে, ট্রাফিক আইন আপনাকে সেই শিক্ষা দিয়েছে। তো স্বাভাবিকভাবে গাড়ি ঘোড়া একটু বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আমি চাপড়ের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট চকবাজার এরিয়া এবং বাস স্ট্যান্ড এখানে, তারপরে স্টেট ব্যাংক, এই গুরুত্বপূর্ণ এরিয়ায় এসে গেছি। এখানে একটু যানজট হওয়া স্বাভাবিক, আমরা সেই জন্য গাড়ির গতিবেগ একটু স্লো করে দিয়েছি। এখানে প্রায় দোকান পাহাড় খোলা হয়ে গেছে। ইতিমধ্যে কাজীপাড়ার যে সেই ঐতিহাসিক মসজিদ গেটও আমরা পার করে আসলাম। এখন আমরা অতিক্রম করছি যেটা চাপড়ের স্টেশন, বাস গাড়ি, টোটো, অটো, বিভিন্ন ধরনের যে গাড়িগুলো এখান থেকে বিভিন্ন জায়গায় যায় এবং চলতি পথের গাড়িও এখানে অনেকগুলো এস্টাবলিশ করে। এক কথায় বলতে গেলে চাপড়ের এটি বাস স্ট্যান্ড। চাপড় শহর অতিক্রম করতে করতে আমরা একেবারে পূর্ব প্রান্তে শেষের দিকে এসে গেছি। এই জায়গাটাও পিনপিনে রাস্তাতে যাচ্ছি, অনেক ভালো লাগে। তো শহর আর গ্রামের মাঝে কিছু পার্থক্য আছে বলে আমাদের গুরুজনের আগেরা গল্প করছে। তো বলছি, দাদু তাহলে সেই গল্পগুলো করো তো। তো উনি বলছে, যদি অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা করতে যাস তাহলে যদিও পরে কহর, তবেও না সার্ভিস শহর। এটার অনেক ব্যাখ্যা আছে, আজকে আমি সেই ব্যাখ্যা দিতে যাব না। তো বন্ধুরা, এখন সেটা বলতে গেলে শহরে বিভিন্ন জায়গার মানুষের আগমন ঘটে, বিভিন্ন অফিস আদালত, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় থাকে, সেখানে নানা রকমের মানুষ। এই গাড়িটা দেখেন আমাদের কত বাস দিয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ, এত বাস দিয়ে গাড়ি যাওয়া ঠিক না, যেহেতু আমরা ছোটো গাড়িতে, উনি বড় গাড়ি।
তো সেই জন্য শহর গ্রামের ভিতরে মানুষে আড্ডা গাড্ডা বেশি মারে, গল্প গুজারি বেশি করে, শহরের লোকেরা ব্যস্ত থাকে বেশি, এনে এ ধরনের বিভিন্ন ধরনের আমাদের বুঝ পরামর্শ দিচ্ছেন। তো যাই হোক, শহরের একেবারে শেষের প্রায় হাসপাতাল পার হয়ে আমি মোটামুটি এখন থানা ক্রস করলাম, যেটা চাপড় আরক্ষী নিবেশ পুলিশ থানা। এটা পার করে এখানে জায়গাটা একটু ভিউটা খুব সুন্দর লাগছে, সেই জন্য এটা ধারণ করে রাখলাম। দুই দিকে সুন্দর সুন্দর গাছ। এই টোটোটা অনেক সময় থেকে আমাদের আগে আগে যাচ্ছে, আমরা ক্রস করে মোটামুটি চাম্পা নদীর প্রায় পাশে এসে গেলাম। এই যে সামনে কিছু দোকান পোহার দেখা যাচ্ছে, এইখান থেকে আমরা মোটামুটি ডান দিকে একটা রাস্তা যাব, সেই রাস্তায় ক্রস করে আমাদের সেই চাম্পা নদীর ওপারে গিয়ে আমরা সেই বোলপুর পার হয়ে নিত্যবাজারে প্রবেশ করব। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এইখানে একটা সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাই, এই জায়গাটা খুব ভালো লাগে। সেটি হলো চাপড়ের যে রত্নাপীঠ কলেজ আছে, সেই কলেজ এরিয়া পায়ে গেলাম প্রায়। এখানে একটা সুন্দর একটা ভিউ, রেল রাস্তা, এখানে মোটামুটি খুব ভালো লাগে। সেই কলেজ গেটও পার হয়ে আমরা ইতিমধ্যে আমাদের গন্তব্যস্থানের দিকে ছুটলাম। আমরা এখন মোটামুটি 1-2 মিনিটের ভিতরে সেই বাজার পেয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবারই সুস্থ কামনা করলাম, সবাই যেন ভালো থাকেন। Bye bye, tata. এই একটা টোটো দেখেন, বিদায় মুহূর্তে দেখা দেয় কি একটা ক্রসিং করে গেল আমাদেরকে, লেফট সাইড দিয়ে হুর হুর করে বড় গাড়ির পাশ দিয়ে একেবারে। এরকম যাওয়াটা মোটেতে ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিদায়।